মরে শেষ করে আলাইছে আমার ভাই।
সাইরা দেন ভাই, সাইরা দেন, আমি আর জীবনে করবো না
ক
এক মিনিট দোস্ত, এক মিনিট, এক মিনিট শুন।
ভাই, করবো না।
তুই মগরে মুই এক মিনিট চিৎকার করবি না।
আল্লাহ কোজানি আইতেছি রে।
এই এক মিনিট এদিকে যা, এদিকে যা, মোর চেহারাটা দেখা, তোর চেহারাটা দে বাবারে, তোর চেহারা।
ওই তো জানো দরজা খুলো,
কই মুই মোরা কুলা গেছি, এটা কি করছে, ডিল মারছে মোর করে। এখন ওই যে ওই জায়গায় গেছি, মুখের সাথে লাগছে।
দরজা খুলো
তারপর মোর ওই যে মোর বউরে জানে মা, আমি এই তুই করতে পারবি না, লাত্তি বলুন তোরে। এই তুই কিন্তু দরজা খুলবি না, ঘরে থাকবি। আজ হারামজাদারে শেষ করে আলাম।
দোস্ত কেন ফেসাল মারে আমরা লাগে বুঝছো? তোমার তোমার বউয়ের লাগে ঠাঙ্কি মারে,
বুঝতে পারছি। আয় হায় রে আমার,
ভাই, আমার সাইরা দেন ভাই, সাইরা
সব
আমি কত
দেন
ধ্বংস করে লাইছো তোমার বন্ধুর,
আমি কত রিলেশন করে কত কষ্ট করে পাঁচ লাখ টাকা কাবিন দিয়ে আমি বিয়া করছি, কোনো সারাসারি নাই, তোর শেষ করে দিব।
ভাই, সাইরা দেন আমার ভাই, সাইরা দেন ভাই, আমি জীবনে ইয়ে করবো না ভাই, জীবনে করবো না ভাই,
আর সে এসে টাঙ্কি মারে না
এই এক কাজ কর দোস্ত, দোস্ত, দোস্ত কাছে দে, কাছে
ভাই জীবনে করবো না ভাই,
গলান না কাশি
দে, ওর কান কাটমু, ওর কান কাটমু,
না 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 এটা করবেন না ভাই, সাইরা দেন ভাই,
দুইজন দইরে কান কাটিলে
কান কাটতে রাম কত্তাল বানাইয়া রা লাল বুধ বানামু তোরে।
বানাই মো ধর ধর দোস্ত ধর।
কাটতে দাও, কাটতে দাও।
ভাই, ভাই
হইছে।
খান কাটার আপনার লাঠি গুলো বাড়িলা কত
ওই লাঠি ভাই এটা না থাক।
মনের দুঃখ তো মিটাইতে না, আস্তে মারিও, দুঃখ দুঃখ দিও না।
হ্যাঁ
আমি আমি দৌড়ে গিয়ে তুমি টাকা টাকা দোস্ত যাও লাঠি লিয়ে যাও।
দোস্ত তুমি লাঠি না, লাঠি না, লাঠি না, হাত দিয়া, হাত
না কইবে খান কাটলে হইতো না,
আর
দিয়া।
খান কাটলে হইতো না, বাদাম মারি দো।
কাছে আসলো, কাছে আসলো, কাছে আসলো, বাদে তুই ভাই।
ও তো লাঠি আনা দুইটা।
হুম রে
আরে
খাসি কাটতো না দোস্ত আল্লাহ।
খান কাটা এই বা এক্সট্রা মারতো না, এই খান খাটার তাক তুই না, খান কাটলে হইতো না, হইয়া বাদে তুই বাদাম দিস.
আমি কইম আমি কইম
খান হাটে আমি হয়ে এন্ড করে দিতাম, দেখাও
না না সুন্দর লাগতো না এলা, খান কাটলে হইতো না, কথাটা ডুলাই দো।
কারণ ধরা আসলাম, ধরা আসলাম মানে তুমি বাদে রাগ করিয়া কইলে,
ও ও খাসি উপরে আছিল।
আমি আমি কোন দোস্ত খাসি কাটতো না।
তুমি রাগ করিয়া অন্য মারবা, অন্য বাদাম দিবা। এই হালার বল আমার দোস্ত শেষ করে খানা
খাসি তো খাসি তো
তুই কইছি সেলিম কইস না খান কাটতাম না, তাহলে বুঝা যাইব যে ইমোশনের মাঝে জিয়া আছে।
আসলো
অ্যাকশন।
না, কান কাছে তো, কাছে তো দোস্ত আমার শেষ করে হালাইছে রে আমার মা।
খাসি তো দোস্ত আল্লাহ
জীবনে করবো না, জীবনে করবো না
এই আমার এই
আল্লাহ
ভাই, জীবনে আমি করবো না ভাই,
এই হলো, এই হলো, এই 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 আমার সব শেষ করে হালাইছে।
ভাই জীবনে করবো না ভাই, ভাই ভাই জীবনে করবো না ভাই।
আমার বউ, আমার বউ মানে বউ, আমার বউ করে মানে ছাগলের বাচ্চা হইছে।
আল্লাহ কই, আল্লাহ তুমি মনে কোন আনছো জানি, ও আল্লাহ।
হইছে হইছে হইছে।